আচ্ছা, ভাবুন তো একবার, যদি এমন হয় যে এক বিশাল উন্নত সভ্যতা, এক আস্ত সাম্রাজ্য আজ সমুদ্রের নিচে চাপা পড়ে আছে? ঠিক তাই, আজ আমরা ঠিক এমনই এক রহস্যময় জায়গার খোঁজে বের হব, নাম তার কুমারিকাণ্ডম। তো আসল প্রশ্নটা কি, তামিলনাড়ুর ঠিক নিচে ওই সমুদ্রের গভীরে সত্যিই কি একটা গোটা সভ্যতা লুকিয়ে আছে? এটাই আমরা খুঁজে বের করার চেষ্টা করব। একদিকে আছে কিংবদন্তি, অন্যদিকে বিজ্ঞান। চলুন দেখি সত্যিটা কোথায় লুকিয়ে আছে। তো এই রহস্যটা বুঝতে হলে সবার আগে আমাদের গল্পটা শুনতে হবে। মানে এই কিংবদন্তিটা আসলে কি আর এর শুরুটাই বা হলো কোথা থেকে? তামিল সাহিত্য আর পুরনো দিনের লোককথায় কুমারিকাণ্ডমকে বলা হয় একটা বিশাল, মানে অনেক বড় একটা ভূখণ্ড, আজকের ভারতের ঠিক দক্ষিণ দিকে ভারত মহাসাগরের মধ্যে। আর গল্পটা হলো, এক ভয়ানক বন্যায়, একটা মহাপ্লাবনে পুরো জায়গাটা চিরদিনের মতো জলের নিচে চলে যায়। কিন্তু শুনুন, গল্পটা শুধু একটা ডুবে যাওয়া জমি নিয়ে নয়, এর থেকেও অনেক বেশি কিছু। বলা হয় যে এটা ছিল পাণ্ড্য রাজাদের এক দারুণ উন্নত সমৃদ্ধশালী একটা রাজ্য। মানে তামিল ভাষা, তামিল সংস্কৃতির জন্মস্থান ছিল নাকি এটাই? জ্ঞান, বিজ্ঞান, শিল্পকলা সবকিছুর কেন্দ্রবিন্দু। আর ভাবুন, সেই সবকিছুই একটা ভয়ঙ্কর দুর্যোগে শেষ হয়ে গেল। ব্যাপারটা বুঝতে সুবিধে হবে যদি আমরা আরেকটা বিখ্যাত গল্পের কথা ভাবি, যেমন ধরুন আটলান্টিস। প্রাচীন গ্রিকদের কাছে আটলান্টিস যেমন একটা স্বপ্নের নগরী যা ডুবে গিয়েছিল, ঠিক তেমনই তামিল সংস্কৃতির কাছে কুমারিকাণ্ডম হল সেই হারিয়ে যাওয়া সোনালি দিনের প্রতীক। কিন্তু প্রশ্ন হল, এত বড় একটা সাম্রাজ্যের ধারণা, এটা কি পুরোটাই বানানো গল্প, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? চলুন একটু গভীরে গিয়ে দেখি এর উৎসটা কোথায়। এর পেছনের গল্পটা বেশ মজার। দেখুন, এর উৎস কিন্তু একটা নয়, দুটো। একটা হলো সেই প্রাচীন তামিল সাহিত্য, যেখানে প্রথম এই ডুবে যাওয়া রাজ্যের কথা বলা হয়। আর দ্বিতীয়টা বেশ অবাক করার মতো, ১৯ শতকের ইউরোপীয় বিজ্ঞানীদের একটা থিওরি, যা এই গল্পটাকে আরও উস্কে দিয়েছিল। প্রাচীন সঙ্গম সাহিত্যের বইগুলোতে, যেমন ধরুন শিলাপ্পাদিকারম বা মণিমেকলাইতে, পাণ্ড্য রাজাদের জমি জমা সমুদ্রে হারিয়ে যাওয়ার কথা লেখা আছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, এই বইগুলো কিন্তু ইতিহাসের বই নয়, এগুলো হলো কাব্যগ্রন্থ। আর ঠিক এখানেই গল্প আর সত্যি ইতিহাসের মধ্যে একটা দেয়াল উঠে যায়। আর এই সময়েই গল্পে একটা নতুন মোড় আসে। ১৯ শতকে ইউরোপীয় বিজ্ঞানীদের হাত ধরে তারা দেখছিলেন যে ভারত মহাসাগরের দুই পারের জীবজন্তুর মধ্যে বেশ মিল আছে। কিন্তু কিভাবে? তো তারা একটা থিওরি দিলেন যে হয়তো লেমুরিয়া নামে একটা মহাদেশ ছিল যা ডুবে গেছে। আর তামিল বুদ্ধিজীবীরা ভাবলেন, এই তো পেয়ে গেছি প্রমাণ। তারা এই লেমুরিয়া থিওরিকেই তাদের কুমারীখণ্ডমের গল্পের বৈজ্ঞানিক প্রমাণ বলে ধরে নিলেন। কিন্তু সমস্যাটা হল, আধুনিক বিজ্ঞান এই লেমুরিয়ার তত্ত্বকে আর মানে না। প্লেট টেকটনিক্স আবিষ্কার হওয়ার পর এটা একদম পরিষ্কার হয়ে গেছে যে ওই রকম কোনো মহাদেশ ওখানে কোনোদিনই ছিল না। তো ওই তত্ত্বটা বাতিল।
আচ্ছা, তাহলে তো কিংবদন্তি এক পাশে আর বাতিল হয়ে যাওয়া তথ্য আরেক পাশে। এখন প্রশ্ন হল, আজকের দিনের বিজ্ঞান কি বলে? চলুন এবার সেটাই দেখি। সবচেয়ে বড় প্রশ্ন, মানে আসল প্রশ্নটা হল, সমুদ্রের তলায় কি এমন কোনো ডুবে যাওয়া মহাদেশ বা সভ্যতার কোনো চিহ্ন, মানে প্রত্নতাত্ত্বিক কোনো প্রমাণ কি পাওয়া গেছে?
উত্তরটা খুব সহজ এবং সোজা সাপটা। আজ পর্যন্ত ভারত মহাসাগরের নিচে খুঁজে ওই রকম কোনো বিশাল মহাদেশ বা উন্নত সভ্যতার বিন্দুমাত্র প্রমাণও মেলেনি। কিচ্ছু না।
তাহলে কি ধরে নেব পুরো গল্পটাই কল্পনা? না, অত সোজা নয়। এখানেই আসল মজাটা, কারণ এই কিংবদন্তির পেছনে একটা সত্যিকারের বৈজ্ঞানিক ভিত্তি থাকতে পারে, আর এটাই পুরো ব্যাপারটা আরও ইন্টারেস্টিং করে তোলে। আসল ঘটনাটা হল সমুদ্রের জলস্তর বেড়ে যাওয়া। একবার ভাবার চেষ্টা করুন, শেষ আইস এজ বা বরফ যুগে সমুদ্রের লেভেল এখনকার চেয়ে প্রায় ১০০ মিটার নিচে ছিল, কারণ সব জল তো বরফ হয়ে জমেছিল। তার মানে কি, ভারতের উপকূল রেখা তখন আরও অনেক অনেক দূর পর্যন্ত বিস্তৃত ছিল। তারপর যখন বরফ গলতে শুরু করল, সমুদ্রের জলস্তরও হু হু করে বাড়তে লাগল আর ডুবিয়ে দিল সেই সব পুরনো উপকূল। আর এটা শুধু থিওরি নয়, বাস্তবেও প্রমাণ আছে যে ওই ডুবে যাওয়া উপকূলগুলোতে মানুষের বসতি ছিল। যেমন ধরুন, গুজরাটের কাছে সমুদ্রে ডুবে থাকা দ্বারকা নগরীর কথা। ওটা তো একটা সত্যিকারের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তাই এটা খুব সহজেই হতে পারে যে এরকম ছোট ছোট এলাকা ডুবে যাওয়ার সত্যি ঘটনাগুলোই মুখে মুখে ঘুরতে ঘুরতে প্রজন্মের পর প্রজন্ম ধরে এক বিশাল হারানো মহাদেশের গল্পে পরিণত হয়েছে।
তো আমরা কিংবদন্তির দিকটাও দেখলাম, আবার বিজ্ঞানের দিকটাও বোঝার চেষ্টা করলাম। চলুন এবার এই দুটোকে মিলিয়ে দেখি শেষ পর্যন্ত কি দাঁড়ালো।
তাহলে শেষ কথা কি, কুমারিকাণ্ডম কি সত্যি সত্যি ছিল? ঐতিহাসিক প্রমাণ বলছে না। কিন্তু এটা কি একটা শক্তিশালী সাংস্কৃতিক প্রতীক? একদম ১০০ ভাগ। আর এর আসল গুরুত্বটা ঠিক এখানেই। আচ্ছা, যদি এটা ইতিহাস নাই হয়, তাহলে এর এত গুরুত্ব কেন? কেন এই একটা গল্প হাজার হাজার বছর ধরে একটা সংস্কৃতিকে এতটা প্রভাবিত করে চলেছে? এর কারণ হল, কুমারিকাণ্ডম শুধু একটা গল্প নয়, এটা তামিল পরিচয় আর গর্বের একটা অংশ। এটা মনে করিয়ে দেয় তাদের ভাষা আর সংস্কৃতির প্রাচীনত্ব। এটা একটা স্বপ্নের মতো, একটা হারিয়ে যাওয়া সোনালি দিনের প্রতীক। বিশেষ করে যখন ঔপনিবেশিক শাসন ছিল, তখন নিজেদের শিকড় খোঁজার জন্য এই গল্পটা একটা বড় শক্তি জুগিয়েছে। একটা খুব সুন্দর কথা আছে, সব গল্প সত্যি হয় না, কিন্তু সব গল্প অর্থহীনও হয় না। কিছু গল্প আমাদের বলে একটা সভ্যতা আসলে নিজেকে কি চোখে দেখতে চায়। কুমারিকাণ্ডমের গল্পটা ঠিক সেরকমই একটা আয়না। আর এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, একটা গল্প যেটা হয়তো আক্ষরিক অর্থে সত্যি নয়, সেটা কিভাবে একটা গোটা সংস্কৃতির পরিচয় তৈরি করে দিতে পারে? কিভাবে দিতে পারে আত্মবিশ্বাস? ভেবে দেখার মতো, তাই না?